Good morning guys, welcome to my channel it's basir vlog. আজকে যাব আমি একটা পার্টিতে, যেটা হচ্ছে হাভেলি কৃষ্ণনগর। তো এই পার্টিটা হচ্ছে আমাদের একটা কোম্পানির, তো সেই পার্টিতে যাচ্ছি, যাব বা তার জন্য রেডি হব। সর্বপ্রথম আমি করবো কি, আমার গাড়িটা ওয়াশিংয়ে দেবো, তারপর গাড়ি নিয়ে বেরিয়ে যাব। তো চলো গাড়িটা আগে দিয়ে আসি। আমি আমার গাড়িটা নিয়ে এসেছি ওয়াশিংয়ে, দেখো কতটা নোংরা হয়েছে। আর দাদাকে বলছি তাড়াতাড়ি ওয়াশ করে দিই। আর চটপট স্নান সেরে নিয়ে আমি মোটামুটি রেডি একদম।
আমি যাচ্ছি এখন কৃষ্ণনগর হাভেলে। এটা আমার গেট আপ, তোমরা দেখতে পাচ্ছ। চলো, ওকে, বাই।
আর এদিকে আমার গাড়ির চান করাও শেষ। আর আমি গাড়িটা দাদাকে ধুতে দিয়েছিলাম, খুব সুন্দর করে ধুয়ে রেখেছে এবং ওয়াশ করে রেখেছে। আর মোটামুটি আমরাও গাড়িতে বসে গেছি, এইমাত্র গাড়ি স্টার্ট। চলো। আর অলরেডি আমি যাচ্ছি, আর আমার সঙ্গে যাচ্ছে আমার এই ভাইটা, যে আমার কাছে থাকে। এই ভাইটা দুজন মিলে যাচ্ছে হাভেলি হোটেল। আমরা গাড়িটা ছাড়লাম মোটামুটি আমার দোকানের কাছ থেকে, সামনে থেকে ওয়াশ করেছিলাম। এটা হচ্ছে আমার দোকান, দেখতে পাচ্ছ ট্যাঙ্কি রয়েছে পড়ে, এটাই আমার দোকান। আমি এখান থেকে যাব কৃষ্ণনগর, মোটামুটি ঘন্টা দেড়েক, 1 ঘন্টা মতো লাগবে মোটামুটি, যদি জ্যাম না থাকে। তারপরে দেখছো আমাদের বাজারটা কত সুন্দর। বাজারে আপাতত কোনো লোক, বেশি অংশ বাজারে লোক নেই। তারপরেও এই টোটোগুলো এমনভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকে যেখান দিয়ে যাতায়াত করার কোনো রাস্তা থাকে না। এ নিয়ে অনেকবার ঝামেলা হয়েছিল এবং থানা থেকে একবার এসে ওদের বারণও করেছিল। তা সত্ত্বেও ওরা টোটো চালাবেই, ঠিক আছে, ওরাও চালাচ্ছে, চালাক। আর আমি ধীরে ধীরে বেরিয়ে গেলাম। আমাদের বাজারটা, টোটালি বাজারটা ক্রস করছি, এবার থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো, এই ব্রিজটা পর্যন্ত আমাদের নতুন বাজার। আর ব্রিজের ওই দিকটা ছিল পুরাতন বাস স্ট্যান্ড, যেটা একসময় ঘাট ছিল। চলো, যে ঘাট ছিল সেই ঘাটের ব্রিজটা তোমাদের দেখাচ্ছি। এটা একসময় মানে নৌ পারাপার হতো, এখন অবশ্য ব্রিজ হয়ে গেছে এই ব্রিজটা। আর আমাদের বাজার মানে ছিল এটা, ঘাটের উপরটা মেন বাজার ছিল। হ্যাঁ, এখন এদিকটা আবার নতুন করে শুরু হচ্ছে বিল্ডিংগুলো, দেখতে পাচ্ছ নতুন নতুন দোকান হচ্ছে, এইদিকে নতুন নতুন দোকান হচ্ছে, এই নতুনগুলো দোকান হচ্ছে, সব তৈরি হচ্ছে। আর চলো তোমাদের তাড়াতাড়ি আমি বাজারটা সেরে গেলাম। চলো আগে দেখো কথা হচ্ছে। আমি চলে এসেছি এখন শিকড়া, আর এখানে পুলিশ দাদাটা দাঁড়াতে বললো সামনে, কারণ এখন পশ্চিমবঙ্গে ভোট আছে, তার জন্য নাকা চেকিং চলছে। তো এই নাকা চেকিংয়ে আমি দাঁড়িয়ে গেলাম।
তো দাঁড়ানোর পর আমার কাছে একজন পুলিশ এসে বলল, নাকা চেকিং আছে, তো আপনি একটু নামুন, নেমে ডিক্কিগুলো খুলুন। তো আমি তার মতো ডিক্কিগুলো খুললাম আর আমাকে এই জায়গাটা দাঁড়াতে বললো। আর ভোটের সময় অনেকটা ইলিগাল অ্যাক্টিভিটি হয়, তার জন্য পুলিশ কমিশনার থেকে বা ইলেকশন কমিশনার থেকে এই ছেলেগুলোকে ডিউটি দিয়েছে। তারা ছবি তুলে নিল আমার গাড়িটার আর আমাকে এক জায়গায় সই করতে বললো। আমি সই করলাম। ততক্ষণে ও দাঁড়িয়ে ছিল, বাইরে দাঁড়িয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ অনেক গাড়ি চলেছে, আর এই পুলিশটা অনেক কিছু হয়তো ওকে বলছিল। ততক্ষণে আমি ছিলাম সই করতে, আর আমার গাড়ির ক্যামেরাটা অন ছিল। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কিছুই নয়, কারণ পুলিশের ডিউটি অবশ্যই করবে, আর এটা স্বাভাবিক, কারণ পুলিশরা আমাদের জন্যই ডিউটি করে, এটা বাস্তব কথা। পুলিশ আমাদের জন্যই নিয়োজিত পাবলিক সার্ভেন্ট, আর বা এর জন্যই পুলিশের সঙ্গে কোঅপারেট করাটা উচিত। তো যাই হোক, অনেক টাইম যাওয়ার পর আসলাম। আর এখানে একজন ছিল আমার একটা ভাইপো, দেখাচ্ছি তোমাদের, দেখো।
ভালো কম দিলাম।
আর এই ভাইপোটা চলে গেল। আর আমার একজন পরিচিত লোক ওখানে বসেছিল, তো তারপর ওর সাথে একটু কথা বললাম। কথা বলে আমি আমার রাস্তায় গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। আমি গাড়িতে ফিউল ভরার জন্য পুরী ফিউল স্টেশনে গিয়েছিলাম, তারপর বেরিয়ে গেলাম।
গাইস, তো এটা হচ্ছে সীমানগর, এটা চাকদহ আন্ডারে, চাকদহ থানার অন্তর্গত একটা ছোট্ট বনভূমি।
সেই সঙ্গে আমি ঢুকে গেছি কৃষ্ণনগর।
এটা কি জিনিস দেখতে হবে
আর কৃষ্ণনগরে এই যে লম্বা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, মারুতি অমনিটা বেরোলো, ওটা হচ্ছে আমার শোরুম। এই শোরুম থেকে আমি গাড়ি নিয়েছিলাম।
একটা জিনিস দেখতে পারে।
আর এটা হচ্ছে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে করিমপুর বাস স্ট্যান্ড।
হ্যালো, বলো।
আমার ভিডিওর ডান দিকে যেটা আছে, ডান দিক থেকে এটা হচ্ছে করিমপুর বাস স্ট্যান্ড।
হ্যালো হ্যালো,
আর তার একটু আগে গিয়ে
হ্যালো,
হ্যাঁ,
লোকাল বাস স্ট্যান্ড আছে, যেটা আমাদের লোকাল বাস স্ট্যান্ড,
চলে গেছো?
গলা তো শেষ, খাও ঠান্ডা পানি,
তোমরা দেখতে পাচ্ছ,
হ্যাঁ
গলা তো শেষ।
দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, আমি করেছি
আর একটু সামনে গেলে আমরা প্রপার বাস স্ট্যান্ডে চলে এসেছি।
এই কৃষ্ণনগর,
কোথায় গিয়ে
ঢুকে যাবে একটুখানি।
আর কেউ নাই?
এটা হচ্ছে বাস স্ট্যান্ড, মূলত মেন বাস স্ট্যান্ড এটা। এই জায়গাটা হচ্ছে করিমপুর আর কৃষ্ণনগরের বাস স্ট্যান্ড।
উঠেছে না
আর এখানে সবসময় মোটামুটি ভিড়।
বুড়ি উঠেছে?
হ্যাঁ, সব উঠলো যে।
আমিও দেখছি গাড়িটা একটু দাঁড়িয়ে গেল।
10টার এখানে একটু।
তো যাই হোক, একটু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে।
ঠিক আছে রাখো, আমি একদম বাস স্ট্যান্ডে,
যাই হোক, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আমি ডিটেলসে সব দেখাচ্ছি তোমাদের, সেই কারণে এটা একটু লম্বা হচ্ছে ভিডিওটা।
বাস স্ট্যান্ডে আছি আমি একদম। রাখো।
ওকে, ঠিক আছে। আর আমি চলে এসেছি কৃষ্ণনগর 34 নম্বর জাতীয় সড়ক উপরটা 34 নম্বর জাতীয় সড়ক উপরটা, এখন বর্তমান 12। আর এটা হচ্ছে তোমার কৃষ্ণনগর টু তোমার নবদ্বীপ যে রেল লাইনটা চালু হচ্ছে, অনেক দিন বন্ধ ছিল, সেটা আবার নতুন করে শুরু হচ্ছে সেটা। তো সেটা ওভারটেক করলাম, ওভারটেক করে আমি বেরিয়ে যাব তোমার 34 নম্বর বর্তমান 12 এই রোড ধরে মোটামুটি 1-1.5 কিলোমিটারের মধ্যে আমার গন্তব্যস্থল পড়বে, যেটা হচ্ছে হোটেল হাভেলি। এখানে একটা কোম্পানির মিট রয়েছে, মিট আপ রয়েছে, সেই মিট আপে আমি যাচ্ছি, যেটা আমাদের কোম্পানি, আমাদের কাজের কোম্পানি। তো চলো আমরা দেখাচ্ছি।
তোমাদের বাঁ পাশে যে হোটেলটা রয়েছে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মানে হাভেলি হোটেল, আমাদের যেখানে মিট আপ চলছে, আমার মিট আপ চলবে। এই যে মন্দিরের মতো গেট আপটা দেখতে পাচ্ছ প্রথমে ব্রাউন কালারের, এটাই হচ্ছে তোমার হাভেলি হোটেলের গেট। তো চলো আমরা ভেতরে ঢুকে যাব। আমরা ফাইনালি চলে এসেছি, শেষমেশ আমরা পৌঁছে গেছি আমাদের সেই হোটেল হাভেলি, যেখানে আমাদের একটা মিট আপ চলছে। তো আমি ঢুকিয়ে দিলাম আমার গাড়িটা। তো এখানে একটা ওয়াচম্যান আছে, যে দাদা আমাকে বললো গাড়িটা পার্কিংয়ে লাগিয়ে দিন। তো আমি রীতিমতো গাড়িটা পার্কিংয়ে লাগিয়ে দেবো। এখানে কিছু দাদারা, এখানে সিকিউরিটি দাদা এসে আমার গাড়িটাকে পার্কিংয়ের ব্যবস্থা করে দিল। আর আমি বললাম দাদা একটু পিছনটা দেখিয়ে নেন, তো উনি দেখে নিল যাতে ঠিকঠাক গাড়িটা পার্কিং হয়। তো আমি চলে এসেছি এখন বর্তমান হাভেলি হোটেল, যে হাভেলি হোটেলে আমাদের একটা মিট আপ রয়েছে। আর সেই মিট আপে আমরা রয়েছে। আর এদিকটা ফ্রন্ট সাইড তোমরা দেখতে পাচ্ছ। আমি চলে এসেছি আর চারিদিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে হোটেল হাভেলির
গার্ডেন সাইড, এটা গার্ডেন সাইড,
গার্ডেন সাইড। আমি এখন গার্ডেন সাইডের দিকে যাচ্ছি। এই সাইডটা হচ্ছে গার্ডেন। চলো তোমাদের আগে গার্ডেন সাইডটা দেখিয়ে দিই। তো আমি চলে এসেছি এখন গার্ডেন সাইডে। এই দেখো গার্ডেন, তো এইটা হচ্ছে গার্ডেন সাইড।
এটা গার্ডেন সাইড মোটামুটি পানি দিচ্ছে, ভালো লাগছে খুব জায়গা।
দেখো ফ্রন্ট ভিউ তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর ফ্রন্ট ভিউ।
গাইস, এটা হাভেলি হোটেল। আর এখানে আমাদের একটা মিট আছে, dealer meet, যে মিটটা ভিতরে আছে, তোমাদের দেখাচ্ছি।
গার্ডেনটা খুবই সুন্দর। আর আমার মনে হয় এটা হচ্ছে কৃষ্ণনগরে সব থেকে একমাত্র 5 স্টার বা 3 স্টার what ever, আমি জানি না, 5 স্টার অথবা 3 স্টার হোটেল।
garden গার্ডেন এরিয়া,
এটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট খুবই ভালো, এর পরিবেশটা খুব ভালো।
ঠিক আছে। এই সাইডে কি আছে দেখি, টয়লেট আছে পিছনে কিছু।
আমি আজ প্রথম ফার্স্ট টাইম এসেছি, এর আগে একবার এসেছিলাম একটা পার্টিতে, তো তখন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি।
এটা গার্ডেন সাইড এরিয়া, গার্ডেনটা খুব সুন্দর।
আর এবার আমি ব্লগটা টোটালি শেয়ার করছি তোমাদের কাছে, দেখতে থাকো আমার এই ব্লগে। দেখি আমার পার্টিটা কোন হলে হচ্ছে। তো আমি মোটামুটি চলে যাব আমাদের সেই পার্টি হলের বা ব্যাঙ্কোয়েট হল, যেখানে আমাদের পার্টিটা হচ্ছে। তো চলো যাই, ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা।
এটা কৃষ্ণনগর 34 নম্বর জাতীয় সড়কের সামনে, বা নতুন 12 নম্বর যেটা 34 12। দেখো সিনেমেটিক শট করা নিতে পারি এদিকে, জায়গাটা খুব সুন্দর লাগছে। পিকনিক যেটা চলছে সেটা গান
আর গার্ডেনে ঘুরতে ঘুরতে আমি অনেকটা দূর চলে এসেছি। আর আমাকে সিকিউরিটি বললো যে ওখান দিয়ে একটা গেট আছে, সেটা ব্যাঙ্কোয়েট হলে ডাইরেক্ট যাওয়া যায় আন্ডারগ্রাউন্ড হয়ে।
একটা রোডের সাইডে
তো আমি এখন সেই জায়গাটা যাব, সেই গেটটাতে যাব।
এটা হচ্ছে আমাদের
চলে এসেছি এই গেটটার আন্ডারগ্রাউন্ড, যেটা নিচের দিক নামলে আমি ডাইরেক্ট আমাদের ব্যাঙ্কোয়েট হল, যেখানে পার্টি হলটা চলছে, সেখানে পৌঁছে যাব।
সাইড, এটা হচ্ছে ক্লোজ করে।
আর এই পার্টি হলে পৌঁছে যাচ্ছি। আর এটা হচ্ছে পার্টি হলের মেন গেট।
এটা হচ্ছে তোমার এন্ট্রি
পার্টি হলে ঢুকতে আমার welcome juice যেটা দিয়ে দিল, সেটা হচ্ছে স্প্রাইট ছিল, আমরা নিয়ে নিলাম। তারপরে একটু স্ন্যাক্স করলাম, যেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল উইথ চাটনি। তার জন্য আমি লাইনে দাঁড়িয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়ে নিলাম। আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে কিছু ভিডিও করলাম।
Thank you.
দেখো ফ্রেঞ্চ ফ্রাই। আর এখানে এটা সেলফ সার্ভিস, এই দাদাটা তুলে দিচ্ছে।
Self service,
আর এটা চাটনি নেন তাহলে সেলফ সার্ভিস।
self service.
তো আমি নিয়ে নিলাম চাটনি এক চামচ, তারপর খাওয়া শুরু করলাম। আর বারবার আমাকে একজন ফোন করছিল, ফোন দিচ্ছে না, তাই ফোনটা একটু খুবই ডিস্টার্ব করছিল ব্লগটা বানাতে। তো যাক, তারপরে দেখলাম ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে খানিকটা ঘুরলাম আর খানিকটা ব্যাঙ্কোয়েট হলটা দেখলাম। আর তারপরে শুরু হলো আমাদের মেন যে অনুষ্ঠান, যেটা হচ্ছে পার্টি, যেটা আমাদের লিডার তুলে আর
Good afternoon everyone.
Good afternoon.
হ্যাঁ, এতক্ষণ ভালো লাগলো। আচ্ছা, ফার্স্ট আমরা প্রদীপ জেলে মিটিংটাকে স্টার্ট করব। তো আমি কিছু জনকে ডেকে
হেডকোয়ার্টার পৃথিবীতে এর উপর আর সার্টিফিকেশন হয় না, সেটা আমাদের আছে। যেটা বললাম গ্রিন সার্টিফিকেট, আমাদের সিপিভিসি পাইপ হচ্ছে গ্রিন, গ্রিন প্রোডাক্ট।
আমরা সব স্ট্যান্ডার্ডের বাইরে গিয়ে এই টেস্টটা করি। আপনারা অনেকে ফ্যাক্টরিতে যাবেন, ভবিষ্যতে গেলে দেখতে পাবেন। 1000 ঘন্টা 95 ডিগ্রি সেন্টিগ্রেড 10 কেজি প্রেসারে আমরা একটা লুপ বানাই, SDR 11, 13.5, বল ভালভ, রিডিউসার, কাপলার সব দিয়ে লুপ। এবং এরপর
আর এখানে স্ন্যাক্স থেকে সমস্ত কিছু খাওয়া দাওয়া চলছে। আর এই খাওয়া দাওয়ার মধ্যে পার্টি আমাদের শেষ, এখন খাওয়া দাওয়া চলছে। আমি এখানে অল্প স্ন্যাক্স করলাম, দেখতে পাচ্ছ সেভেন ডিশের সব সার্ভিং হচ্ছে। আর এই সাইডটা হচ্ছে তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো আমি ডাইরেক্ট খাওয়া দাওয়ার ওখানে চলে গেলাম আর কিছু রাইস নিলাম, খাওয়া দাওয়া শুরু করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে এলাম আমাদের সেই হাভেলি হোটেল থেকে, দেখতে পাচ্ছ ডান দিকে। তো আমরা এখন চলে যাবো দোকানে, সোজা দোকানে গিয়ে আমাদের কী গিফট দিচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ততক্ষণ চলো আপাতত দোকানে গিয়ে কথা হচ্ছে। আমাদের ট্যুর কমপ্লিট আর আমাদের মিট আপও কমপ্লিট। এখন দোকানে আছি, দোকান বন্ধ করবো। আর দেখাচ্ছি তোমাদের কী গিফট দিয়েছে আমাকে। আমাদের গিফট দেখাচ্ছি তোমাদের খুলে কী গিফট আছে। কাজ যেমন। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.